নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি কোনো রকম। আজকে একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই ব্লগটা কিন্তু আজকের না, প্রায় কিছুদিন হলো। এই যে জব্বারের বলি খেলা হয়েছিল না, বৈশাখী মেলার ব্লগটা, আমি তখন ব্যস্ত ছিলাম বিধায় ব্লগটা আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি নাই। আজকে সময় পেয়েছি, ভাবলাম রেকর্ডটা করে আপনাদেরকে ব্লগটা দিয়ে দিই। তো এখন তো প্রচণ্ড গরম, অর্থাৎ তখন খুব গরম ছিল। আপনাদের দাদাকে বলছিলাম, চলো বলি খেলার মেলাতে যাই। আপনাদের দাদা বলল কি জানেন, যা গরম, আমি বাবা যাব না, তুমি পারলে ঘুরে এসো। তখন কি আর করা, মেলার লোভও সামলাতে পারছি না, আবার গরমটাও সহ্য হচ্ছে না। তারপরেও লোভ সামলাতে না পেরে ছেলেকে নিয়ে রিকশায় চড়ে চলে গেলাম মেলাতে। মেলাতে চলেও আসলাম। দেখি দুই ধারে মাঝখানে মেলার মেলা, হরেক রকমের জিনিস। যারা এসেছেন বা আগে আসছেন তারা তো অবশ্যই জানেন চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী মেলাটি অনেক সুন্দর, অনেক মেলা হয় এখানে। যারা চট্টগ্রামের লোক অথবা বিভিন্ন জায়গার লোকও কিন্তু এখানে বাস করেন। যেহেতু চট্টগ্রামটা হচ্ছে একটা বাণিজ্যিক এলাকা, এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকেরও সমাগম। যারা আসে তারা তো অবশ্যই জানে। তো আমিও চলে আসলাম। জিনিস যতই দেখি না ততই চোখ জুড়িয়ে যায়। এই যে চুড়ি দেখলাম, ইচ্ছে করলো যেন সব চুড়ি নিয়ে আসি। কি আর করা, মনের সব সময় ইচ্ছাকে তো আর প্রাধান্য দেওয়া যায় না, মেয়ে মানুষ তো, কি আর করা। তো সব কিছু দেখলাম, বিভিন্ন ধরনের জিনিস, বিশেষ করে মাটির জিনিসগুলো না আমার ভীষণ মন কাড়ে। মাটির জিনিসগুলো দেখলে আমার ইচ্ছা করে সবগুলো নিয়ে যেন ঘরে ভর্তি করে রাখি, কিন্তু তা তো সম্ভব নয়। ভাড়া বাসায় থাকি, কতটুকুই বা জায়গা, কতটুকুই বা সাজানো যায়, যখন নিজের হবে তখন দেখা যাবে। তো ঘুরে ঘুরে তো মেলায় অনেকক্ষণ দেখলাম, হাঁটলাম, বাচ্চাকেও সঙ্গে নিয়ে আসলাম। বাচ্চাও বলল, মা কিছু কিনে দাও। কিছু বলতে আসলে আমার ছেলের অনেক ধরনের খেলনা। তো ছেলে বলল একটা বন্দুক নেবে, তো ছেলেকে একটা বন্দুকও নিয়ে দিলাম। আর এদিকে মাটির যে জিনিসপত্র আছে, যেমন এগুলা হাঁড়ি পাতিল, নানান ধরনের পটারি, এগুলো দেখলে না একদম চোখ জুড়িয়ে যায়। ইচ্ছে করে সবগুলো নিয়ে গিয়ে বাসায় সাজিয়ে রাখি, কিন্তু তা তো সম্ভব না।
আসছিও আমি আর আমার ছেলে, এই দুইজনে কতই বা বাজার করতে পারবো, কতই বা নিয়ে যেতে পারবো। হাতে আছে মোবাইল, এক হাতে আবার ছেলেকে ধরলাম। তো এই আর কি, মানুষের ভিড়ে এখানে হাঁটারও তেমন জায়গা নেই। তো আমি কি নিচ্ছি না নিচ্ছি তাও দেখার সুযোগ নেই। আমি একেবারে বাসায় গেলে আপনাদেরকে দেখাবো কি নিলাম না নিলাম। তো এখানে নানান ধরনের জিনিস, বিশেষ করে ঘর সাজানোর জিনিসগুলো একদম মন কাড়া। অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস কিন্তু আসছে। তো আমিও ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম। বাচ্চাদের জিনিসও কিন্তু অনেক। তো আমার ছেলে তো একটু বড় হয়ে উঠলো, এগুলো তো আর চায় না। ও বলল কি একটা বন্দুক লাগবে, তাই একটা বন্দুক কিনে দিলাম। বলে কি আমাকে একটা বড় থেকে বন্দুক কিনে দেন। তো বাচ্চারা কিন্তু গতকালকে আসছিল, মানে আমি যখন গেলাম তার আগে আসছিল ওরা আমার বৌদির সাথে। বৌদি এসে ওদেরকে মেলা থেকে ঘুরিয়ে নিয়ে গেল। দেখুন বন্ধুরা, ফুলগুলো দেখতে কতই না সুন্দর দেখাচ্ছে। তো এখানে হচ্ছে নানান ধরনের মাটির জিনিসপত্র, নানান ধরনের শোপিস। তো আমরা তো মেয়ে মানুষ, ঘর সাজাতে পছন্দ করি, ইচ্ছা করে সব কিছু নিয়ে ঘর সাজাই, তা তো আসলে সম্ভব হয়ে ওঠে না। তো একে একে অনেকগুলো দোকান ঘুরলাম, তো অনেকটা সময় পেরিয়ে গেল, কিছু কিছু জিনিস কিনলাম। এখানে মানুষের ভিড়ে তো আর এগুলো দেখানোও সম্ভব হচ্ছে না, একেবারে বাসায় গিয়ে দেখাবো বলে ভাবলাম। তো সুন্দর পাখির বাসা, এগুলো দেখলেও কিন্তু সুন্দর লাগে, হরেক রকম পাখির বাসা। তো এই যে মাটির গয়না, এগুলোও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার বৌদিরা যখন আসছিল আমার জন্য একটা নিয়ে দিছিল। বাচ্চারা যখন আসছে আমার জন্য এক সেট মাটির গয়না কিনে দিয়েছিল। তো আমিও এখন নিলাম। তো ছেলেকে নিয়ে তো অনেক ঘোরাঘুরি হলো। ছেলে বলল, মা অনেক তো ঘুরলাম, চলো যাই। আমিও বললাম হ্যাঁ চল যাই, আর খুব একটা কিছু নিব না। তো কিন্তু মাটির গয়না ভীষণ ভালো লাগে, তো সেজন্য নিতে ইচ্ছা করে আর কি। তো যেমন ঝাড়ু, অনেকের ধারণা বলি খেলার ঝাড়ুগুলো নাকি ভীষণ ভালো হয়, টেকসই হয়, সেজন্য অনেকে দেখা যায় বলি খেলার জন্য, বলি খেলায় আসলে ঝাড়ু কিনবে।
এই যে পাখা কিনবে, এই জন্য বসে থাকেন, মাটির জিনিস কিনবে। তো আমিও নিলাম, আমার যেমন লাগে সেরকম নিলাম আর কি। তো আমারগুলো বাসায় গেলে দেখাবো। তো এই যে বাসায় চলে আসলাম, আমি অত কিছু কিনি নাই, কিন্তু এই যে বাচ্চাদের জন্য কয়েকটা প্যান্ট কিনেছি, আমার ছেলে বন্দুক কিনছে, আমি কিছু হাঁড়ি পাতিল, মেয়েদের গয়না, পাপোশ আর ঝাড়ু এগুলো নিয়েই চলে আসলাম। আমার ছেলে আর আমি দুজনে কতই বা আনতে পারি। আমার আজকের ব্লগটা কেমন হলো কমেন্ট করে বলতে পারেন। কিন্তু আজকের ব্লগটা কিন্তু প্রায় অনেক দিনের, 10-15 দিন বা 20 দিন হতে পারে বলি খেলার ব্লগটা এতদিন পর দিলাম, কারণ আমি অসুস্থ ছিলাম তো সেজন্য ব্লগটা বানাতে পারি নাই। আজকে আমি প্রায় 1-1.5 মাস যাবৎ অসুস্থ, ছোটোখাটো একটা অপারেশনও হয়েছে। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন যাতে আমি সুস্থ হয়ে উঠি তাড়াতাড়ি, আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।